বাংলা স্বরবর্ণ অ অজগর আসছে তেড়ে আয় আমটি আমি খাবো পেরে হস্যই হস্যয়ে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হাস্য হাস্য এ উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওয়ে দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে গলা থ্যাঙ্কস ফর ওয়াচিং প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল